হ্যাঁ, বিষয়ে আরো জানাতে সরাসরি আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী মাইদুল ইসলাম রাসেল। রাসেল, নিহতদের সবার পরিচয় জানা গেছে কি? মরদেহগুলো আসলে কোথায় রাখা হয়েছে?
শালা আসলে নিহতদের মধ্যে দুই তিনজনের পরিচয় আসলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। দুর্ঘটনাস্থল স্থলে আমি রয়েছি, এখানে মাইক্রোবাসেই তিনজন নিহত হয়েছেন অগ্নিদগ্ধ হয়ে। তাদের মধ্যে দুইজনের বাড়ি হচ্ছে বিয়ানীবাজার উপজেলায়, তার মধ্যে একজনের নাম সুনাম, অপরজনের নাম রাজন। তারা দুইজন আসলে গাড়িতেই ছিলেন। আর অপরদিকে সেই গাড়িতে যে তিনজন নিহত হয়েছেন তার মধ্যে একজনের পরিচয় এখনো জানা যায়নি। অপরদিকে দূরে প্রায় একশো মিটারের বেশি দূরে তার পরিবারের সাথে দাঁড়িয়েছিল, তখন সিলিন্ডারটি বিস্ফোরিত হয়ে যে হ্যাঁ তার সে আঘাতে সে তার মৃত্যু হয় হসপিটালে নেয়ার পথে। তো সেটি পুলিশ এবং তার পরিবারের সাথে আমরা একটু আগে কথা বলেছি, তার মা সেটি জানিয়েছিলেন। তিনি তাদের শিশুটির পরিবারের আসলে শ্রমিক পরিবারের, তার বাবা ভ্যান চালক, মা হচ্ছে ইট ভাটা শ্রমিকে কাজ করেন এবং মাটি কাটার শ্রমিক হিসেবে কাজ করেন। তবে পুলিশ বলছে তারা বাদী হয়ে মামলা করবে, কারণ হচ্ছে ট্রাকটি যেভাবে রাস্তার মাঝ, আপনি হয়তো দেখতে পাচ্ছেন ছবিতে, যেভাবে দাঁড় করে রাখা হয়েছে সেটি আসলে এই ভোরবেলা শীতের সময় আসলে সেটি রাখা যায় না। হয়তো মাইক্রোবাসের চালক সেটি দেখতে না পেয়ে এই দুর্ঘটনা ঘটেছে, সেটি পুলিশের ধারণা আর কি। সব মিলে আসলে আসলে এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন শিশুটির পরিবার সহ স্থানীয় এলাকাবাসী। তাহলে এই ছিল আমার কাছে।
রাসেল, ধন্যবাদ আপনাকে।